বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় কুলিয়ারচরে দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ সবুজ মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনায় কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে ডুমরাকান্দা বাজার শহীদ মিনার সংলগ্ন লালু বিডিআর মার্কেটে সালুয়া ইউনিয়ন অনলাইন বিএনপি প্রবাসী একতা পরিষদের উদ্যোগে স্থানীয়ভাবে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সালুয়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ফারুক হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন সালুয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান, উদ্দিন উচ্চ বিদ্যালয় অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান, ডুমরাকান্দা বাজার কমিটির সভাপতি সবুজ আকন্দ, উপজেলা বিএনপির সহ ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিক মিয়া, সালুয়া ইউনিয়ন শ্রমিক দলের সদস্য সচিব সবির মিয়া, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রুহুল আমিন প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মী সহ প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের অভিভাবকেরাও অংশ নেন। দোয়া মাহফিলে ভার্চুয়ালি যুক্ত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা মাসুদ রানা মাইনু, সংগঠনের সভাপতি সাদেক শেখ ও সাধারণ সম্পাদক রাকিব আহমেদ সোহেল সহ প্রবাসী একতা পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন এবং দলের প্রতিটি কর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। অনুষ্ঠানে বক্তারা বলেন, গণতন্ত্রের মা হিসেবে পরিচিত বেগম খালেদা জিয়ার সুস্থতা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতান্ত্রিক অগ্রযাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার দ্রুত আরোগ্য কামনা করছি। দোয়া মাহফিলে দেশনেত্রীর রোগমুক্তির পাশাপাশি দেশের শান্তি, উন্নয়ন ও সামগ্রিক কল্যাণ কামনা করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সালুয়া ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ রফিক মিয়া। আয়োজনে সার্বিক সহযোগিতা করেন সালুয়া ইউনিয়ন অনলাইন বিএনপির প্রবাসী একতা পরিষদের সাধারণ সম্পাদক বাবুল মিয়া।
অনলাইন একতা পরিষদের আয়োজিত আজকের দোয়া মাহফিলে উপস্থিত বিএনপি সকল নেতৃবৃন্দ, উপস্থিত ডুমরাকান্দা বাজার ব্যবসায়ী বৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, উপস্থিত প্রবাসী ভাইয়েরা, উপস্থিত প্রবাসী ভাইদের গার্জিয়ান, আত্মীয় স্বজন যারা আছেন, আজকে আসলে আমরা আমাদের মন আজকে কয়েকদিন ধরে আমরা যারা বিএনপি করি অত্যন্ত ভারাক্রান্ত অবস্থায় আছি। আমরা এখানে বসছি, আমাদের গণতন্ত্রের মা, তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, যার হাত ধরে এই বাংলাদেশ এগিয়ে যাবে, যাচ্ছে, গেছে, সেই নেত্রী আজকে অসুস্থ অবস্থায় হসপিটালে শায়িত। আমি আজকে এখানে আমরা যে বসছি এটা কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার কিংবা ইয়ার প্ল্যাটফর্ম না, এটা একটা মিলাদ মাহফিল, দোয়া মাহফিল। আমাদের নেত্রীর জন্য আমরা সকলে মন খুলে দোয়া করব। আমি ধন্যবাদ জানাই প্রবাসী যে সংগঠন একতা অনলাইন একতা পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি মাইনু সহ প্রবাসী একতা পরিষদের সভাপতি সাধারণ সম্পাদক সোহেল সহ সুরজ আলী, যারা সাদেক শেখ, তারপর আকরাম, আরো অনেকেই, নামটা হয়তো আমি এখন বলতে পারতেছি না, অনেকেই এই আমাদের শফি যুবদলের, তাদের ডাকে আজকে মনে করেন আমরা এই দোয়া মাহফিল করতে পেরেছি কিংবা করতেছি। আমরা আসলে এটা গতকালকে হঠাৎ করে গতকালকে রাতে কথা হয়েছে, তারা বলছে যে একটা দোয়া মাহফিলের আয়োজন করবে, তো আমরা আজকে এই দোয়া মাহফিল। তো সকলে আপনাদের কাছে অনুরোধ, আমাদের নেত্রীর জন্য সকলে প্রাণ খুলে মন খুলে দোয়া করবেন। আমাদের নেতা bhairab কুলিয়ারচরের মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের প্রিয় মানুষ জনাব শরীফুল আলম সাহেব, উনিও আজকে bhairab এ একটা দোয়া মাহফিলে। আমরা এখন একটাই কাজ, আমরা ওনার জন্য, আমাদের নেত্রীর জন্য সকলে দোয়া করব যাতে রব্বুল আলামিন ওনাকে আমাদের মাঝে সুস্থ করে ফিরিয়ে দেন।
আমি মোহাম্মদ বাবুল মিয়া, 7 নং ওয়ার্ড আমার বাসিন্দা। আমি একজন মালয়েশিয়ান প্রবাসী। আজকে আলোচনা দীর্ঘায়িত করবো না, যেহেতু কোনো আলোচনা সভা নয়। দেশের মুকুট দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার সুস্থতার লগ্নে যেহেতু দোয়া এবং মাহফিল, আমরা অল্পতেই শেষ করব। আমরা সকলে এখানে শরীফুল আলম ভাই রাস্তাবাজন, আমরা শরীফুল আলম ভাই হয়ে কাজ করতেছি। শরীফুল আলম ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কোনো জুড়ি নেই। সকলের কাছেই দোয়া চাই, সকলে মন খুলে দোয়া করবেন। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই।
রব্বুল আলামিন তোমার কতগুলি বান্দাদেরকে নিয়ে তোমার খোলার আসমানের নিচে বসে, জমিনের উপরের মধ্যে বসে আল্লাহ তোমার শাহী দরবারে যে উদ্দেশ্য নিয়ে হাত বাড়াইলাম, রব্বে কারীম তুমি দয়া করে মায়া করে মেহেরবানি করে তুমি আমাদের দুই হাত কানাকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মাওলায়ে কারীম প্রবাসী ভাইরা আমাদেরকে একত্রিত করে আজকের দোয়ার আয়োজন করেছে। রব্বুল আলামিন রব্বে কারীম দেশ নেত্রী বেগম জিয়া অসুস্থ, এর উপলক্ষে আজকের দোয়ার মাহফিল তুমি দয়া করে মায়া করে মেহেরবানি করে এই দোয়ার মাহফিলকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মাওলায়ে করিম, যারা প্রবাসে থাকে আল্লাহ প্রবাসী জীবন অনেক কষ্টের জীবন, রব্বে করিম মাওলায়ে করিম ওনাদের কষ্টের টাকা দিয়ে আজকের দোয়ার মাহফিল।